তুমি যে আমার কত আপন সেটা তো আমি খুব ভালো মতো জানি। আগে আসিলা বান্ধবী, এখন ফেল মারতে মারতে হইছো ছোট বোন, পরে যে আর কি হবা কে জানে।
দেখো, আমি তোমারে সান্ত্বনা দিতে আসছি, আর তুমি আমারে খোঁচা মেরে কথা কইতেছো।
তুই টপাস কইরা এই গাছ থেকে বললি, মানে এইখানে তো আমি কোনো মাকাল গাছ দেখি না রে।
ওই, তোর কি আমারে মাকাল ফুল মনে হয়?
যাক, ঢাকায় গিয়া তোর কিঞ্চিত জ্ঞান বুদ্ধি যে বাড়ছে এইটা দেখাই আমি অবাক হইতাছি।
আসলে তোর মাথা মোটা। শোন, এই যে এই ডাইন হলো সুবিধাবাদী, সুযোগ পাইলেই খায়াল হয়, আর বাম সবসময় আশাবাদী, আশায় আশায় জীবন শেষ। এই যে 16 কোটিতে মাত্র 2টা খাইছে এই পর্যন্ত।
চাচা, আমার মনে হয় কি ওই বাম হাত কাজ না করতে করতে অলস হয়ে গেছে। তার তো একটাই কাজ, ধোয়া, এছাড়া তো কোনো কাজ নাই।
মাথা মোটা হইলেও তুই কিন্তু এই কথাটা খারাপ কস নাই। যা, তোরে এর জন্য একটা পুরস্কার দিলাম, আগামী এক সপ্তাহ তোরে দৌড়ানি থেকে বিরতি দিলাম।
তার মানে এক সপ্তাহ পর আবার দৌড়ন দিবেন?
অবশ্যই দেবো। সারাদিন বসে থাকতে থাকতে ডায়াবেটিস ধরে দেবো। ডায়াবেটিস ধরে গেলে তো বিপদ। শোন, এক সপ্তাহ পরে তুই আবার আসবি, নব উদ্যমে তোর দৌড়ানি দেবো। দৌড়ানি কিন্তু একটা উপকারী জিনিস, আর তোর তো সেটা আরো বেশি উপকারী হবে।
জি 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 চাচা।
এখন তুই খেল। এই ডান আর খেলতে চাইতেছে না, তোরা দেখছে না, ডান তো আমার একটু বেশি সুবিধাবাদী।
চাচা, আমি তো আপনার লগে খেলে পারি না।
আরে বেকুব, তুই কি আমার লগে খেলবি নাকি? তুই তো খেলবি আমার বাবা হাতের লগে। এই বাবা হাতটা অলস, সারাদিন বয়ে থাকে, কামের কাজ কিছু নেই, সারাদিন খেলে বক্তৃতা দেয়। তুই কি খেলতে পারবি?
তাহলে চাচা পারো, অসুবিধা নাই, খেলতেছি।
হ্যাঁ খেল।
চাচা আরেকটা কথা, আচ্ছা আমি কি ডাইনাতে খেলুম না বামাতে খেলুম?
আরে অবশ্যই ডাইনাতে খেলবি।
আচ্ছা ঠিক আছে।
খালো খালো খালো, তুই কিন্তু দুই হাতে খেলিস, কিন্তু দুই নম্বরে করিস না কিন্তু।
না না না,
হ্যাঁ আমি আগে দিব না তুই আগে দিবি?
আপনি আগে।
মামি, আপনি এইখানে বসে আছেন, আমি খুঁজতে খুঁজতে হয়রান। আমি বাড়িতে গেলাম, দেখি আপনি নাই, কুসুম একলা। তারপরে কুসুম কইলো আপনি এইদিকে, তাই খুঁজতে আসলাম। এই রোদের মধ্যে আপনি বসে আছেন। মামি, ঘটনাটা শুই না তো আমার মাথায় আকাশ ভাঙ্গা পড়লো। এইরকম ঘটনা পৃথিবীতে ঘটতে পারতো আমার জানা ছিল না। বিয়ার 2 দিন আগে বিয়া ভাঙ্গা দেয়, কত বড় সাহস। মামি, আপনি কিছু বলেন নাই?
আমি কি কমু?
এই ঘটনার অবশ্যই প্রতিবাদ করা উচিত ছিল, এটা একটা অন্যায়। আমার তো মনে হয়েছিল ঘটনা শোনার সাথে সাথে ওই পোলারে গারে ধইরা এখানে নিয়ে আইসা কুসুমের লগে বিয়া দিয়ে দিই।
না থাক বাবা, বিয়ে শাদির বিষয় নিয়ে এত জোর জবরদস্তির কিছু নাই। তাছাড়া কুসুমও এখন বিয়ে বইতে রাজি হইতেছে না।
কেন?
এই যে ওর বাবা মারা গেল, ও চলে গেলে সংসারটা কেমনে চলবো, এইসব বাই বাই।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina soap, রূপচর্চায় আভিজাত্য।
কুসুমের তো অন্য গ্রামে বিয়া হইলে আসলে আপনাদের জন্য খুব অসুবিধা, বুঝছেন? আর যদি ধরেন এই গ্রামে বিয়াটা হয় কত সুবিধা, ঠিক না?
অন্য গ্রামে বিয়া দিলে ক্ষতি, আর এই গ্রামে বিয়া দিলে খুব উপকার হয়, তাই না?
হ্যাঁ
এই গ্রামে বিয়া দিলে খুব উপকার হয়।
হ্যাঁ,
এই গ্রামে বিয়া দিলে খুব উপকার হয় না?
না মানে এই গ্রামে বিয়া দিলে ক্ষতি তো নাই, উপকারী তো। ধরো অন্য যদি গ্রামে বিয়া হয় তুমি তো আসতে পারবা না চাইলেই, তোমার শ্বশুর বাড়ি থেকে আইতে দিব না। আর যদি ধরো এই গ্রামে বিয়া হয়, তুমি যখন ইচ্ছা তখন তোমার মায়েরে দেখতে এইখানে চলে আসতে পারবা। তুমি ধরো সকালে আসলা, আবার সন্ধ্যায় চলে গেলা শ্বশুর বাড়িতে। তুমি তখন শাড়ির কামও করতে পারবা, তোমার মায়ের সাহায্য করতে পারবা, কত সুবিধা না?
আপনার পরামর্শের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বিয়া নিয়ে আপনার এত চিন্তা করার দরকার নেই।
না মানে আমি তো ধরো এখনকার কথা বলতেছি না, মামা মারা গেছে অন্তত 40টা দিন থাক, এখন তো আনন্দ ফুর্তি করা একদমই ঠিক হবে না, ঠিক না মামি?
40 দিন অপেক্ষা করব নাকি 40 বছর অপেক্ষা করব সেটা আমি ঠিক করব। আমার বিয়া নিয়ে এখন আপনার এত চিন্তা করতে হবে না।
হুম,
আপনারে যাইতে বলছি, যান।
হ্যাঁ, ও হ্যাঁ, যাবো তো, এই দুপুর হইতে বসে কি করবো। মামি, আপনার সাথে আমি পরে আইসা নিরিবিলিতে আলাপ করবো নে, অনেক কথা আছে। কুসুম তো সবকিছু বুঝে না, না পরে।
দুলাভাই আসসালামু আলাইকুম।
সালাম। আরে জামাই আসো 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 আসো।
চাচা থাক।
আর থাকবো কেন, আসো আসো। আরে ভয় পাও কেন? আমি পাগল হইলেও তো বদ্ধ পাগল না যে জামাই যখন তখন আমি জামাই দেবো। আসো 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 আসেন।
না চাচা আজকে থাক।
এদিকে আয়, এদিকে আয়। বল না, চুপচাপ খাড়া। যাইবা কেন? তুমি তো মনে হয় আমার সাথেই কথা বলতে আসছিলা। আসো আসো, বলো বলো বলো।
হ চাচা, কিন্তু আপনি বুঝলেন কেমনে?
তোমার কি মনে হয় আমি পাগল দেখে আমার জ্ঞান বুদ্ধি নাই? শোনো, তুমি যে আমার দেখলে ভয় পাও সেটা তো আমি জানি। নিশ্চয়ই জরুরি কোনো কথা আছে, সেই জন্য তুমি আমার কাছে আসছো। বলো কি জন্য আসছো সেটা বলো।
চাচা আমি তাহলে যাই।
কেন তুই যাবি কেন? জামাই শ্বশুরের মধ্যে এমন কোনো কথা হইব না যে শরমের কথা, যে ছেলের সামনে বলা যাবে না। বাবা বলো, তুমি কি বলবো বলো।
চাচা ও যদি যাইতে চায় তাহলে যাক, কারণ আপনার সাথে আমার কথাটা একটু প্রাইভেট।
ও প্রাইভেট? তাহলে তো বলছি তা কথা। এই শুনলি না তুই প্রাইভেট কথা আছে? যা।
আচ্ছা ঠিক আছে চাচা,
ওই খারাপ। হ্যাঁ, ইশারা দিলে আবার আমি।
আবার আসু।
হ্যাঁ, আরে খেলা অর্ধেক রেখে তো শেষ করলেই হইবো না, খেলা পুরো শেষ করতে হইব।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যা।
আল্লাহ যদি বাঁচা রাখে।
শুনলো একটা প্রাইভেট কথা আছে, কোনো গুরুত্ব নাই। আচ্ছা বলো, তোমার গুরুত্বপূর্ণ কথাটা বলো।
চাচা কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
বাহ, তোমার এই কথা শুনে তো আমার নিজের এখন প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার মনে হইতেছে। যাও, এই খুশিতে আমি তোমার আগামী 7 দিনের জন্য দৌড়ানি দেওয়া বন্ধ করে দিছি। একটু আগে নানটুরু আমি এই পুরস্কার দিছি। অবশ্য আমার দৌড়ানি দেওয়ার মানুষ কমে আসতেছে, অসুবিধা নেই, পুরস্কার তো পুরস্কারই। কও কও বাজান, কি করবে কইয়া ফেলাও।
চাচা আমার একটা কথা খুব জানা দরকার। আমি যতদূর শুনছি যে আপনি ছোটবেলা থেকে অনেক সুস্থ ছিলেন, লেখাপড়াও করছেন, কিন্তু এই সমস্যাটা কেমনে হইলো চাচা?
তুমি এই কথা বলার জন্য আসছো? এইটাই তোমার গুরুত্বপূর্ণ কথা। দেখো, আমার এই মেন্টালিটি নিয়ে কেউ যদি কথা বলতে আসে তাহলে কিন্তু আমার মেজাজ খুব খারাপ হয়ে যায়। এক, তুমি আমার জামাই। দুই, কিছুক্ষণ আগে তোমার 7 দিনের ডিসকাউন্ট দিছি, এই জন্য তোমার আমি দৌড়ানি দিলাম না।
চাচা ঠিক আছে, কিন্তু এইটা আমার খুব জানার ইচ্ছা চাচা, আমার জানতে ইচ্ছে করতেছিল।
দেখো বাজান, আমি তোমার 7 দিনের দৌড়ানি স্থগিত করতে পারি, কিন্তু কোনো ব্যক্তিগত কথা আমি পছন্দ করি না। আর এতই যদি তোমার জানার ইচ্ছা থাকে তাহলে তোমার শ্বশুরের কাছে যাও, যাইয়া জিজ্ঞেস করো।
জি জি চাচা জি, ঠিক আছে,
যাও। এই এই লাড্ডু এদিকে আয়। দেখলি না কথা, দেখলি না প্রাইভেট কথা শেষ? তুই খেলা হচ্ছিস বেয়াদব, খেলা শেষ করবো কেন?
আচ্ছা ঠিক আছে,
এই খেলা আমি জাল দেবো।
আচ্ছা।
হুম, তোমার সব গুটি খায় ভালো আমি।
ভাই, কুসুমের বিয়ে ভেঙে যাওয়ার পরে বদরুল ভাই আর মোবারক মাস্টার তার দৃষ্টি আকর্ষণ করার জন্য উড়ে উঠে পড়ে লাগেছে। আমার তো মনে হয় কিছু একটা ঘটে যেতে পারে।
কি করে যেতে পারে?
না মানে করছিলাম যে তাদের মধ্যে কেউ যদি কুসুমরে বিয়ে করতে রাজি করে ফেলায়।
শোন, ওই বদরুল আর মাস্টাররে আমি খুব ভালো করে চিনি, কুসুমও করে ভালো করে চিনি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বদরুলের চরিত্র যে কতটা ফুলের মতো পবিত্র তা পুরো গ্রামবাসী জানে। আর মাস্টার হলো ভিনদেশি, কুসুমের মা কুসুমরে এত দূরে বিয়ে দিবে না, তাহলে আর বাকি থাকলো কি ক্যান্ডিডেট?
আরে ভাই, এটা কি কোয়া লাগে? আপনি এক কথায়।
তাহলে আর টেনশন করিস কেন, আমি গোপন সূত্রে খবর নিয়ে নিছি কুসুম এই দুজনের একজনেরও বিয়ে করবে না।
কি
আরো সিকিউরিটির জন্য কালকে আমি মাইরে দিয়া কুসুমের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো।
কালকেই পাঠায় দিবেন?
শুভ কামে দেরি করতে না, একটা কথা আছে না? আর আমি তো অশুভ কাজেই দেরি করতে রাজি নেই।
কিন্তু ভাই, কুসুম আপা কি আপনাকে বিয়ে করতে রাজি হবে নি?
কেন হবো না কেন? এই গ্রামে আমি একমাত্র যোগ্য ছেলে, এই ব্যাপারে তোর কোনো সন্দেহ আছে?
না, ধ্রুব সত্য। আপনি
তাইলে শোন, কুসুমের মনটা এখন কান্দাকাটি কইরা কাদামাটির মতো নরম হয়ে রয়েছে। আরে ওর মনটাই নরম থাকতে থাকতে ওর মনের মধ্যে ঢুকে যেতে হইব। তাই আমি দেরি করতে রাজি না। কে না কে এসে দেখা যাবো এই কাদামাটির মধ্যে ঢুকে বসে রয়েছে।
ভাবি কি খবর টবর?
আর খবর টবর আমার আর ভালো ঠেকে না।
কে ভাবি?
মায়ের আর মুখের দিক চাওয়া যায় না।
মায়ের মুখের দিকে তাকান যায় না, তো মায়ের বুঝাও, বুঝাই তৈব ভাবি।
কি বুঝামু কও, ওর কাছে বুঝাইতে গেলে ওর মুখের দিক চাইলে তো আমি কিছু করতে পারি না।
ভাবি, মায়ের আর মুখের দিকে তাকাইলে বুকটা ভাঙ্গা যায়, এর লেগে মায়ের বুঝতে হইব না, এটা মায়ের বুঝাইতে হইব। আর তাছাড়া আমগো কি করার আছে কও? আমগো এখানে কিছু করার আছে? এখানে তোমার আমার কারোর কিছু করার নাই। তুমি মায়ের বুঝাও, সুন্দর করে বুঝাও, মায়েরা বুঝবো। আর তাছাড়া ভাইটা যে এইভাবে এই সময় চলে যাবে, এটা কি তুমি আমি কেউ বুঝতে পারছিলাম কও? কেউই বুঝতে পারি নাই। আমগরে এইভাবে অথই সাগরে ফালাই দিয়া সে যে চলে যাবে, এটা কে বুঝছে কও তুমি?
তোমার ভাই যায় তো সে বাঁচছে, অথই সাগরে তো ফালাই থুয়ে গেছে আমাকে তিনজন রে। আগে তো সুতা ছিল, তাঁত চলতো, মায়েরা কামে কাজে ব্যস্ত থাকতো, কিন্তু হ্যাঁ তো সারাক্ষণ কান্নাকাটি করে। আমি তো ওর সাথে কিছু কইতে পারি না, মা ওর মুখের দিক তো চাইতে পারি না।
না ভাবি, তুমি এইভাবে কইতে পারো না। এ কি জানতো এই সময়ে চলে যাবে কও? যে চলে যাওয়ার সে চলে গেছে, এখন আমগরে কেমনে কি করতে হয় এটা ঠিক করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাছাড়া কিছু করার নাই। আর তাছাড়া আমরা কি বুঝতে পারছি মেয়েটার বিয়াটা এই সময় এইভাবে ভেঙ্গে যাবে কও? তুমিও বুঝো নাই, আমিও বুঝি নাই, মায়েরাও বুঝে নাই।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভাবি, আমি কি মায়ের লেগে আবার একটা চেষ্টা করব? আবার যদি নতুন করে বিয়া শাদী কিছু হয়, কি কও তুমি?
তুমি দেখতে পারো, আল্লাহ যদি মুখ তুলে চায়।
হ, এটাই ভালো হইব, কারণ মাইয়াটাও বিয়ার লাইক, তারপরেরটাও বিয়ার লাইক হয়ে যাইতেছে। মানুষে তো তখন আ কথা কু কথা কইব। তার সে ভাবি আমরা আরেকটা জায়গায় চেষ্টা করি, মানুষের বিয়া শাদী হয় না, এক জায়গায় ভাঙছে তো কি হইছে। ধৈর্য ধরো ভাবি, ধৈর্য ধরো, দেখবা একদিন আমরাও সুখের মুখ দেখমু ভাবি। অনেক সুখ হইব ভাবি, অনেক সুখ।
ধৈর্য আর কত ধরবো ভাই, ধৈর্য ধরতে ধরতে ধৈর্যের বাদ তো ভেঙে যাইতেছে।
তা ভাবি আর কি কমু কও, তুমি মায়েরারে সুন্দর কইরা বুঝাও।
হ, ঘটক একটু খবর দিবা নাকি?
হ দেখি, কথা বইলা দেখি। তাহলে ভাবি আর কি কমু ভাবি, তাহলে আমি যাই আজকে।
আচ্ছা ভাই।
কিরে, কি হইছে?
কিছু হয় নাই।
তাহলে কান্তাছস কেন? আরে কি সমস্যা, কান্তাছস কেন? তোর বাপ বকছে? তাহলে তোরে কেউ কিছু কইছে?
স্যার।
মাস্টার? মাস্টার তোরে কি কইছে? আর কান্দিস না।
আরে ভাই আপনি এখানে, আর আমি আপনাকে খন্ড হয়ে পুরা গ্রাম খুঁজতেছি। গ্রামের সকল খবরাখবর তো আমারই দেয়া লাগে।
হ্যাঁ,
গ্রামের
হ্যাঁ
খবর।
হ্যাঁ,
পরে করছিলাম যে গ্রামের খবর সবার আগে তো আমি আপনাকে জানাই।
ও, তা খবরটা কি?
আপনারা কি সত্যি সত্যি বিয়া ভাঙ্গা দিতেছেন?
আমি জানি না, সব আমার আব্বা জানে।
আপনি কি আপনার বাবারে কিছুই কইবেন না?
না কি কমু, আব্বা যাই কইব সেটাই হইব।
তোরে আমি আগেই কইছিলাম যে এই মাস্টারে এই কাজটা যে করে, বুঝছস? তুই টেনশন করিস না, তোরে আমি ভালো ছেলে দেখে বিয়া দিব। ওই যে ডাক্তার পোলা আছে না, তোর বাপে যে কথা দিছে, ওইখানে তোরে বিয়া দিব, তুই কোনো চিন্তা করিস না।